আজকের পাঞ্জা লড়াইয়ে 14 জন নারী এখানে উপস্থিত হয়েছেন। 14 জন মা বোন আজকে খেলবেন। টোটাল 4 রাউন্ডে খেলাটি আজকে হবে। প্রথম রাউন্ডে 7 জন 7 জন করে 14 জন খেলবেন। তার মধ্যে 7 জন আউট হয়ে যাবেন এবং 7 জন থাকবেন। তারপর দ্বিতীয় রাউন্ডে থাকবে 6 জন খেলবেন, 6 জনের মধ্যে 3 জন আউট হয়ে যাবেন এবং 3 জন থাকবেন। তারপরে শেষ রাউন্ডে তৃতীয় রাউন্ডে 4 জন খেলবেন, 4 জনের মধ্যে 2 জন আউট হবেন এবং 2 জন ফাইনাল রাউন্ডে খেলবেন। ফাইনাল রাউন্ডে যারা থাকবে, যে জিতবে, সর্বশেষে যে জিতবে সে 500 টাকা পুরস্কার পাবে এবং যে পরাজিত হবে ফাইনাল রাউন্ডে সে পাবে 300 টাকা। আর সকলেই পাবে 100 টাকা করে সান্ত্বনা পুরস্কার, যারা যারা এখানে অংশগ্রহণ করেছে। ঠিক আছে, আপনারা কি পারবেন?
ইনশাআল্লাহ পারবো। দেখা যায়,
দেখা যাক, আপনি প্রায় দেখা যাক বলেন, উনি পারবে?
দেখা যায়।
আমার চাষি তো
আপনার বয়স কত? বেশি বয়স না। এদিকে দেখেন, আপনারা পারবেন মনে হয়?
চেষ্টা করে দেখি।
আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা শুরু করে দেবেন। হ্যাঁ, আপনাদের ধরাটা ঠিক হয়নি, ঠিক হয়নি। হ্যাঁ, ভালোভাবে ধরেন। হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক।
দেখা যাক, হাত উপরে উঠলে হবে না, হাত উপরে উঠলে হবে না, এখানেই থাকতে হবে। হাত সরা যাবে না, হাত সরানো যাবে না, যেখানে আছে ওখানেই থাকবে। হ্যাঁ, তারা চেষ্টা করছে, আশা করা যায় কেউ একজন জিতবে। হ্যাঁ, একটু উৎসাহ দেন, উৎসাহ দেন,
হ্যাঁ হবে হবে।
তাড়াতাড়ি, 1 মিনিটের মধ্যে প্রত্যেক
এই শক্তি লাগাও, শক্তি লাগাও। হ্যাঁ হবে হবে, দেখা যাক, সর্বোচ্চ চেষ্টা করে।
দুজনে অনেক শক্তিশালী, দুজনকে দেখা যাচ্ছে অনেক শক্তিশালী। দেখা যাক,
হ্যাঁ বাঘের সিংহে লড়াই।
হাসবেন না, হাসবেন না, আরেকটু, আরেকটু। দেখা যাক, 1 মিনিটের মধ্যে শেষ করতে হবে। দেখেন দেখেন, হাত সরানো যাবে না, হাত সরানো যাবে না, হাত সরানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে। হ্যাঁ হবে।
ও, আপনি হেরে গেছেন। আচ্ছা, আমি এখনই পুরস্কার দিয়ে দিই। দাঁড়ান দাঁড়ান, শুনেন শুনেন, উনি বিজয়ী, আর উনি সান্ত্বনামূলক পুরস্কার, একটু যান, সান্ত্বনামূলক পুরস্কার।
না না ওটা, হ্যাঁ উনি তো ফাইনাল রাউন্ডে খেলবে। লাইনে বাইরে যান, লাইনে বাইরে। Next next.
খেলার সিস্টেম তো বলা আছে, তারপর এক মিনিট একটু বলে নেন।
খেলার পদ্ধতি বলা আছে। প্রথম আপনার একবারই সুযোগ পাবেন, আপনারা একবারই সুযোগ পাবেন হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য। আপনারা হাত আরেকটু ক্লোজ করেন, আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ ভালোভাবে ধরেন।
থাক দেখ, সমস্যা নেই, পা করে দেবে দেখ।
বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করে দেবেন।
হ্যাঁ, কোনা চারা যাবে না। হ্যাঁ, দেখা যাক, দাও ফাইন।
না উঠানো বিজয়, এই দাঁড়ান, এখানে আসেন। মাত্র একবার সুযোগ, যে জিতবে সে দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে, যে হারবে সে 100 টাকা সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবে।
হ্যাঁ, দেখা যাক।
দেখা যাক।
হ্যাঁ, হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে।
ওয়াও, ও দারুণ দারুণ লড়াই। আপনি একটু এই দিক দিয়ে ঘুরে আসেন, এই দিক দিয়ে। হ্যাঁ, চলছে লড়াই, দারুণ লড়াই চলছে, কেউ হার মানতে রাজি না, চলছে লড়াই। দেখা যাক, উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন। দেখা যাক কে জিতে, দেখা যাক।
দাও সর্বোচ্চ শক্তি দাও। হ্যাঁ হবে।
সর্বোচ্চ শক্তি, সর্বোচ্চ শক্তি দিন। ওয়াও, এক মিনিটের মধ্যে শেষ করতে হবে, এক মিনিটের মধ্যে শেষ করতে হবে। আচ্ছা ঠিক আছে, উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন, তাহলে হবে। দুইজনের চূড়ান্ত শক্তি। হ্যাঁ
হ্যাঁ হবে, হবে, হবে।
হ্যাঁ, ওয়াও ওয়াও,
বাবা,
দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি অনেক সুন্দর লড়াই করছেন, সান্ত্বনামূলক পুরস্কার 100 টাকা। ওইদিকে দাঁড়ান, ঠিক আছে। আপনি আর আরেকজন কই?
এই লাইনে থাকো, লাইনে থাকো
তারপরে আসেন।
ভাই, পিকচার নিবো আবার।
লাগবে না,
চালু করে দেন। হ্যাঁ, থামো থামো থামো।
দাঁড়ান, এখানে হাত, হ্যাঁ গুড, আপনার হাত ধরা ভালো হয়েছে। আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ বাসি ফু দিলেই আপনারা শুরু করবেন। হ্যাঁ উৎসাহ দেন। ও এক মিনিটের মধ্যে ফেলাতে হবে। অনেক চেষ্টা করতেছে, দুজনের অনেক বয়স, এক একজনের বয়স 60 বছরের উপরে হবে, কিন্তু তারা অনেক লড়াই করছে, তাদের মনোবল অনেক চাঙ্গা।
হ্যাঁ থাকবে, ওই ওই
হ্যাঁ হবে হবে হবে, হ্যাঁ হাত দাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ, 1 মিনিটের মধ্যে ফেলাইতে হবে। হ্যাঁ, ও অনেক চেষ্টা করতেছেন, অনেক অনেক শক্তি। একটু ঘুরান, একটু ঘুরান। ও হাত সরে যাচ্ছে, এখানে থাকবে হাত, এখানে থাকবে, এখানে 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 হাত এখানে থাকবে।
আমার তো জোরই নাই রে।
হাত এখানে থাকবে, হাত এখানে থাকবে। হ্যাঁ, দারুন দারুন লড়াই চলছে, দারুণ লড়াই চলছে। হাত এখানে থাকবে, হাত ছড়বে না, হাত ছড়বে না, হাত ছড়বে না। হ্যাঁ, দেন দেন দেন। ও দারুণ শক্তি পরীক্ষা, armwrestling, পাঞ্জা লড়াই, দারুণ পাঞ্জা লড়াই চলছে।
এই তাদের শক্তি দাও, শক্তি দাও। হয়
ও চেষ্টা করছে, জেতার জন্য জিতে গেছে। এখানে দেখেন, এখানে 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 ও বিজয় হয়েছে, দ্বিতীয় রাউন্ড উঠে গেছে। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার 100 টাকা এই দিতে যান। ওকে,
নেক্সট নেক্সট নেক্সট। হ্যাঁ নেক্সট।
বয়স ঠিক আছে, বয়স ঠিক আছে দুজনার।
হ্যাঁ হবে না।
ধরেন, আরো ক্লোজ, আরো ক্লোজ, আরো ক্লোজ করেন, ভালোভাবে ধরেন। হ্যাঁ, আমি বাসি দেওয়া মাত্র শুরু করে দেবেন। হ্যাঁ, ও সো কুইক। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। খুব দ্রুত শেষ করে ফেলছে, কারণ উনি একটু লম্বা বেশি।
এরপর কি আছে?
কি আছে
দাদা দাদা। হ্যাঁ এই এবারকার খেলার সবচেয়ে সিনিয়র ব্যক্তি।
করতেছেন, আমরা তাদের জন্য শুভকামনা করি। হ্যাঁ, হাতটা ঠিক মতো ধরেন, ঠিক মতো ধরেন।
হ্যাঁ হ্যাঁ
একটু খেলেন, একটু খেলেন। হ্যাঁ, সাথে সাথে ফেলার চেষ্টা করেন না। আমি বাসিতে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন। হ্যাঁ, ক্যামেরা রেকর্ড হচ্ছে। ধীরে ধীরে। হ্যাঁ, একটু উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন।
হ্যাঁ হাততালি হাততালি ভাই।
ও ক্যামেরা তো অনেক ডিস্টার্ব করতেছে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন। হ্যাঁ, লড়াই চলছে, দারুণ লড়াই চলছে। 60 বছর বয়সেও তারা চূড়ান্ত লড়াই করে যাচ্ছে।
ছাড়তে রাজি না, তার বয়স 60-এর উপরে হবে, তার বয়স হয়েছে
হ্যাঁ, আবার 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 আবার, বাস ওকে।
হয়ে গেছে। দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হাই হাই হাই, একটু একটু দাঁড়ান, যান ওই পারে।
থামো,
আপনাকে অনেক অনেক শুভকামনা। আপনি চেষ্টা করেছেন, 100 টাকা আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার।
কমায় না থাক, এটা একবার লাস্ট রাউন্ডে থাকবে না। হ্যাঁ, এই লাস্ট প্রতিযোগী, দাও দাও দাও। এবারে হবে সাউরা বইয়ের লড়াই।
আবার সাউরে বয়ে এইভাবে না, হ্যাঁ একটু ক্লোজ ক্লোজ ক্লোজ। আপনার রেকর্ড হচ্ছে,
হ্যাঁ, রেকর্ড হচ্ছে। হ্যাঁ, স্টার্ট দেন।
বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা শুরু করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, উঁচু হাত, উঁচু হাত, উঁচু হাত। হাত সরবে না, হাত নড়বে না, যেখানে আছে সেখানেই থাকবে। ও দারুণ লড়াই চলছে, দারুণ লড়াই চলছে, রাউন্ডের খেলা চলছে।
হ্যাঁ, আবার আবার ফাইন।
হাত এখানে, আউট আউট আউট, দুজনে হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, হবে না, হাত হয়নি, হাত ছড়বে না, হাত ছড়বে না, হাতটা আপনি উঠাবেন।
থামো থামো, কুনা দূরে একটু কুনা ফাঁক করো। হ্যাঁ, কুনা আরো ভাই।
এইবারে এক্সেল হলে কিন্তু খেলা বাতিল, আপনার হাত উঠানো যাবে না, বারবার বলতেছি। হাত যেখানে আছে সেখানেই থাকবে। ধরেন ধরেন ধরেন, এবার ধরেন, বাসি ফোন ধরেন। হ্যাঁ, ওনারা চেষ্টা করতেছেন, চূড়ান্ত লড়াই করার চেষ্টা। এটা উঠাবেন না, কোনোই উঠাবেন না, কোনোই উঠাবেন না, এখানেই থাকবে, কোনোই উঠাবেন না। চেষ্টা করেন, চেষ্টা করেন, কোনোই উঠবে না, কোনোই উঠবে না। দেখা যাক, দেখা যাক, একটু ঘুরুক। ও দারুণ লড়াই করতেছেন উনি। ও হাত,
বাস, খেলা ঠিক আছে হয়েছে।
ওকে,
ও বডি ব্যাগা হলে সমস্যা নেই।
বডি বাঁকা হওয়া যাবে। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার 100 টাকা। এদিকে এদিকে তাকান।
একটু কাছে আসে জিজ্ঞেস করুন না দ্বিতীয় রাউন্ডে টিকবে কিনা। দ্বিতীয় রাউন্ডে আপনারা টিকবেন, চেষ্টা করবেন। ওকে, প্রথম রাউন্ড তারা বিজয়ী হয়ে দ্বিতীয় রাউন্ডে আসছেন। আমরা দেখবো দ্বিতীয় রাউন্ডের খেলা কেমন হয়। ওকে,
হ্যাঁ, রেডি রেডি।
রেডি হন এবং হাতটা আর একটু ক্লোজ করেন, হাত বাঁকা করে ধরেন। আপনার ধরাটা একটু একটু এদিক দিয়ে যান।
হ্যাঁ, ওকে, নেক্সট প্রতিযোগী। থামা থামা থামা। হ্যাঁ, এইবারে হবে বাঘে আর সিংহে লড়াই।
এই আরুল ভাই, একটু কাছে ক্লোজ আসে।
হ্যাঁ, ওকে।
রেডি, একটু উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন। ও হবে হবে, হাত উঠবে না, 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 হাত উঠবে না। হ্যাঁ, শক্তি। ওকে, উনি বুঝে। এই 100 টাকা সান্ত্বনামূলক পুরস্কার। আপনি খুশি না নারাজ? খুশি। ওকে,
হ্যাঁ, রেডি।
রেডি। ও ওয়াও,
ফাইন। এই
এখানে আছেন, এখানে আছেন, এদিকে তাকান। সান্ত্বনামূলক পুরস্কার, ধন্যবাদ আপনাকে। ওইদিকে তাকান, ঠিক আছে।
দেখা যাক, সর্বোচ্চ লড়াই, সর্বোচ্চ।
হ্যাঁ, দারুণ লড়াই চলছে, দারুণ লড়াই।
ফাইন।
ধন্যবাদ। এইদিকে তাকান একটু।
নো।
তারপরে আমি বলি রেডি গো। ওকে, দেখা যাক, দেখা যাক, তালি দেন, তালি দেন সবাই। আচ্ছা, পাকান।
বাস।
তৃতীয় পুরস্কার 200 টাকা নেন। সবাই তালি দেন, একটু তালি দেন।
হ্যাঁ, এখন হবে ফাইনাল রাউন্ড। হ্যাঁ, এবার ফাইনাল রাউন্ডে 500 আর 300। হ্যাঁ, হচ্ছে, আপনি খেলা স্টার্ট করেন।
এটা ফাইনাল খেলা, ফাইনাল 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 রাউন্ড, সর্বশেষ খেলা। যে জিতবে সে 500 টাকা পুরস্কার পাবে, যে হারবে সে 300 টাকা পাবে। দাঁড়ান, রেডি গো। ওয়াও, একটু উঁচা উঁচা।
শোনা, বডি অত কাজ করে নিয়ে যায় না, বডি কাজ করে নিয়ে যায় না, বডি সোজা থাকবে। হ্যাঁ,
বস এখানে
না না, শোনেন ভাই, উল্টা পাল্টা করে নেন, উল্টা পাল্টা করে নিতে পারেন।
ঠিক আছে।
হাতটা এখানে রেখেন,
খুনাটা ফাঁক করেন, ফাঁক করেন,
হাতটা ভালো করে।
ভিডিও কাটে দিবেন না
ভালো কথা না, ওনার সিস্টেম আছে, ভালো খেলা জানে। রেডি, ধরেন ধরেন ধরেন,
ভাই, ভিডিও চালু আছে।
সমস্যা নাই, নেন রেডি। 500 300, যে জিতবে সে 500, যে হারবে 300 টাকা।
আগে দেখা আমার হাত টানলে মধ্যে চলা যায়।
হ্যাঁ, আপনার মাঝে গেছে।
রেডি? এ ভাই থাম তো,
শক্তি দিয়ে না, শক্তি দিয়ে না, শক্তি।
এটা আর কোনো আঁকু বাঁকু নয়, লাস্ট ওর থেকেই বাঁশি স্টার্ট করলে শুরু হবে।
ওইদিকে দিয়ে। ফাইনাল রাউন্ড, রেডি গো। হাত সরবে না, হাত সরবে না, যেখানে হাত সেখানেই থাকবে। হ্যাঁ, কোনোই সরবে না, কোনোই সরবে না। একটু এদিক দিয়ে আসেন।
এ হাততালে হাততালে হাততালে,
বিজয় পেয়ে গিয়েছি আমরা।
সমস্যা না, যেতেন।
আপনি বিজয়ী হয়েছেন, কিন্তু আপনি দ্বিতীয় হয়েছেন, অনেকজনকে হারিয়ে এই পর্যন্ত আসছেন। আপনি পুরস্কার পাবেন 300 টাকা। আপনার কেমন লাগতেছে যে শক্তির পরীক্ষা আজকে করে? ছোটবেলার কথা কি খেয়াল হচ্ছে, স্মরণ হচ্ছে? আচ্ছা, ওইদিকে তাকালেন। আপনার জন্য 300 টাকা পুরস্কার। 1 2 3, 300 টাকা পুরস্কার। একটু তালি দেন সবাই, একটু উৎসাহ দেন। কেমন লাগতেছে আপনাকে? সবাইকে হারিয়ে আপনি কিন্তু প্রথম হয়েছেন, অনেক শক্তি আপনার। একটু হাসেন, অনেক আনন্দ লাগতেছে। ছোটবেলায় কি খেলছেন পাঞ্জার লড়াই খেলছেন?
কোনোদিনও খেলিনি।
কোনোদিন খেলেননি তো? এগুলো খেলার সুযোগ পেয়ে কি কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
মাঝে মাঝে কি এরকম খেলা হওয়া উচিত?
হ্যাঁ,
ওকে, আপনার জন্য 500 টাকা পুরস্কার আপনার জন্য। 1 2 3 4, আরেকটা কই?
আর দুইটা দেন। চারবার খেলেছি।
5, 100, 200, 3, 4, 5। একটু আমি আরেকটু কথা বলি যে আজকের যে খেলাটা, এই খেলাটার যে টাকা 2000 টাকা বা 2100 টাকা মনে হয় দেওয়া হয়েছে আজকে। তো আমার এক ভাই পোল্যান্ডে থাকে, পোল্যান্ড, ইউরোপ পোল্যান্ডে, উনি এই সমস্ত টাকাটা বহন করছেন। উনি বলছেন যে এই গ্রামে এর আগেও যে খেলাটা আমি দেখাইছিলাম, ওনার খুব ভালো লাগছে খেলাটা দেখে। তো উনি বলছে তাদেরকে দিয়ে আবার খেলাটা করাবেন এবং 2000 টাকা পুরস্কার দেবেন। একটু আসেন।